আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুই ফিতার স্যান্ডেল, খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। এখানে অনেকগুলো মডেল দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এগুলো কীভাবে নিতে পারবেন এবং কি এগুলোর লোকেশন কোথায় এবং কি অনলাইনে নিতে পারবেন কিনা সম্পূর্ণ ভিডিওতে বলে দিব। তো টোটাল ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলোর প্রাইসটা বলে দিব আর কিভাবে নেবেন সেটা বলে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো সফটের মধ্যে প্রোডাক্ট, এগুলা সরাসরি দোকান থেকেও নিতে পারবেন এবং কি অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সবসময় আমরা নিয়ে আসি আপনাদের জন্য। সফটের মধ্যে ওয়ান পার্ট সোল, ব্যতিক্রম কিছু পণ্য, সব কিছুর সাথে পরা যায়, ডিফারেন্স কিছু পণ্য। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের লোকেশন একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। দোকানের লোকেশন একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো, এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুই হাজার করে। এগুলোর প্রাইস দুই হাজার করে। তো টোটাল ডিফারেন্স পণ্য, ইউনিক পণ্যগুলো। তো এগুলা প্রাইসটা একটু হাফ ডাউন করে মাঝে মধ্যে, তো যখন যে প্রাইসে থাকবে তো ওই প্রাইসে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের কালেকশন দেখানো হবে। তো টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এগুলো দুই ফিতার সব যা আছে এখানে সম্পূর্ণ দুই ফিতার যা প্রোডাক্ট আছে টুকটাক দেখাচ্ছে এগুলো। তাছাড়া আমার অন্য ভিডিওতেও দেখতে পারবেন বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন ধরনের মডেল, ডিফারেন্স কিছু পণ্য, সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন টাইপের স্যান্ডেল আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের স্যান্ডেল আছে, আদার্স বিভিন্ন ধরনের ভাইরাল কেটস, স্নিকার, সব ধরনের প্রোডাক্টই আছে। চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি যাতে আপনারা দেখে পছন্দ করেন, পরে আরাম পান, সব কিছুর সাথে পরতে পারেন, এই জন্য আপনাদের সামনে নিয়ে আসি। তো দুই ফিতার মধ্যে অনেকগুলো মডেল দেখাবো, তো টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এগুলো প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। মাঝে মধ্যে প্রাইস হাফ ডাউন করে, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান এক যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশনগুলো যাদের যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ঝুমকলা কেট, ঝুমকা ছাড়া Keds, sneakers, boot, half shoe, pencil shoe, pencil pencil sandal, box sandal, বিয়ের জুতা, বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলোও দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেখানোর চেষ্টা করব, ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো টোটাল ভিডিওটা দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশ, এগুলোর প্রাইস বর্তমানে দুই হাজার করে আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখাইতেছি এটার প্রাইস আর একটু বেশি, পঁচিশশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনেকে কমেন্ট করে বলেন যে প্রাইসটা বলি না, অনেক সময় হাফ ডাউন করে প্রাইস, সেক্ষেত্রে প্রাইসটা অনেক সময় বলি না। তাই এবার ভিডিওতে কিন্তু নিয়ে আস বলে দিলাম প্রাইসটা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো বর্তমানে প্রাইস আছে পঁচিশশো টাকা। আর এর আগে দেখাইছিলাম যেগুলো, এগুলোর প্রাইস আছে দুই হাজার টাকা করে। তো হাফ প্রাইসগুলো হাফ ডাউন করে অবশ্যই যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, অবশ্যই যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, সবচেয়ে বেটার হবে। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব। আর কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ইউনিক প্রোডাক্টগুলো টোটালি ডিফারেন্স এবং কি সফটের মধ্যে, এটা একটু হিলটা কম। এটার প্রাইসও দুই হাজার টাকা, এটার প্রাইসও দুই হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের কোয়ালিটি ফুল জিনিস, এগুলো দেশি প্রোডাক্ট না, বাইরের প্রোডাক্ট, টোটাল ডিফারেন্স। এগুলো সচরাচর কারো কাছে দেখবেন না। এটার কালার দুইটা, প্রত্যেকটা মডেল ডিফারেন্স। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো উপস্থাপন করার জন্য। আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখানোর চেষ্টা করি যে আপনারা কী টাইপের চান, কী টাইপের পছন্দ করেন। আর ভিডিওগুলো কীভাবে দিলে আপনাদের মানে সুন্দর হবে সেটাও বলবেন, যে ওইভাবেই চেষ্টা করবো ওই ভিডিওগুলো দেওয়ার জন্য। এগুলো অনেক সফটের মধ্যে প্রোডাক্টগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।